আর নিকাহু সুন্নতি, বিবাহ আমার সুন্নাত। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার এই সুন্নত থেকে নিজেকে বিরত রাখবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। বিবাহ কিভাবে হবে? অধিকাংশ বিয়ে মসজিদে হয়। কেন হয় জানেন? রাসূল বলছেন আ'লিনু হাযান নিকাহ ওয়াজআলুহু ফিল মাসাজিদ, এই বিবাহের বিষয়টাকে তোমরা এলান করে দাও, ঘোষণা দিয়ে দাও, এবং এই বিয়ের অনুষ্ঠানটা মসজিদে করো। রাসূল বলছেন বিয়ের বিষয় কি করার জন্য? ঘোষণা দিয়ে দেওয়ার জন্য, অ্যানাউন্সমেন্ট করার জন্য, এবং এই বিষয়টাকে মসজিদে যেন অনুষ্ঠিত হয় সেটা নবীজি বলে দিয়েছেন। এজন্য বিয়ে কোথায় হয়? বিয়েতে দেনমোহরের যে বিষয় রয়েছে, আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলেন ওয়াআতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা। আল্লাহ বলেন তোমরা তোমাদের স্ত্রীদেরকে সন্তুষ্ট চিত্তে তাদের প্রাপ্য দেনমোহর দিয়ে দাও। এই বিশ্বে মানবতার প্রথম যে বিয়ে সংগঠিত হয়েছে সেটা হয়েছে জান্নাতে। কোথায়? আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন। মালাকুল মউত পৃথিবী থেকে মাটি নিয়েছে। এই পৃথিবী থেকে মাটি নিয়ে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানালেন। প্রথমে জিবরাইল ইসলাম, পরে ইসরাফিল ইসলাম, পরে মিকাইল ইসলামকে পাঠালেন। তারা মাটি কান্নাকাটি থেকে ফিরে গেছে। মালাকুল মউতকে যখন পাঠালেন, মালাকুল মউত মাটির কাছে এসে পৃথিবী নামক গ্রহে এসে যখন জানালো বিষয়টা, মাটি তার নিজের মতো করে কেঁদেছে। তখন মালাকুল মউত বলছিল আউযু বিল্লাহি আল্লাহ আরজিউ ইলা রাব্বি ওয়া লাম উনাফিয আমরাহু, আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশনা কার্যকর করা ছাড়া আমি আল্লাহর কাছে ফিরে যেতে পানা চাচ্ছি। এই কথা বলে মাটির উপরে একটা থাবা দিলেন। হাশিয়াতুস সাবিয়ানা তাফসীরুল জালালাইন কিতাবে এসেছে এক থাবায় ষাট টন মাটি মালাকুল মউত হাতে তুলছেন। সাতাশ মনে এক টন। এবার হিসাব করে দেখেন তো কি কি পরিমাণ মাটি। নবীজি বলেন ফাআখাযা মিনাল বাইদাই ওয়াস সাউদাই ওয়াল হামরাই, সাদা মাটি, কালো মাটি, লাল মাটি। পৃথিবীতে মানুষ বিভিন্ন কালারের হয়, কারণ কি? ওই মাটি যে তুলছে বিভিন্ন কালারের মাটি তুলছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে নিজ পরিকল্পনায় নিজ কুদরতি হাতে তৈরি করেছেন। আল্লাহ বলেন ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি ফাকাউ লাহু সাজিদিন। আদম আলাইহিস সালামকে সিত্তুনা জিরাআন, ষাট গজ লম্বা করে বানালেন। বানাবার পরে আদম আলাইহিস সালামের ভিতরে রূহ দিয়ে দিলেন। রূহটা ভিতরে ঢুকে সঙ্গে সঙ্গে তিনি সতেজ সজীব জীবন্ত হয়ে উঠলেন। একটা হাসি দিলেন, হাসি দিয়ে বলে উঠলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বললেন ইয়ারহামুকাল্লাহ। এই জন্য ওই দিন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত মানুষ হাসি দিলেই বলবে আলহামদুলিল্লাহ, আর কেউ শুনলে জবাবে কি বলবে? এই সূচনাটা কিন্তু ওখান থেকে। এরপরে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বানানোর পরে আদম আলাইহিস সালামের বাম পাঁজরের বাঁকা হাড্ডি থেকে হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছেন।
পবিত্র কোরআনে সূরা নিসার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা। ওয়া খালাকা মিনহা যাওজাহা, এই অংশের তাফসীরে তাফসীরে জালালাইনে এসেছে ওয়া খালাকা মিন দিলইল আইসার মিন আদম আলাইহিস সালাম যাওজাহা। আদম আলাইহিস সালামের বাম পাজরের বাঁকা হাড্ডি থেকে আল্লাহ তাআলা ওনার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছে। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম বানালেন মাটি দিয়ে, হাওয়া আলাইহিস সালামকে বানালেন আদম নবীর বাম পাজরের বাঁকা হাড্ডি দিয়ে। এই জন্য নবীজি বলেন, তোমরা এই হাড্ডিটাকে বেশি সোজা করতে যেও না, তাহলে ভেঙে যেতে পারে। আবার এটাকে বাঁকাও রেখে দিও না, তাহলে আরো বাঁকা হয়ে যেতে পারে। তাহলে এটাকে এই মহিলাদেরকে রাখতে হবে কিভাবে? আদরে সোহাগে শাসনে, একেবারে ছেড়ে দেওয়া যাবে না, তাহলে মাথার উপর উঠে যাবে। কথা কি বুঝতে পারছেন? একটু আবার এত কঠিন শাসন করা যাবে না যে হৃদয় ভেঙে চুরচুর হয়ে যায়। প্রিয় সুধী সম্মানিত উপস্থিতি, এরপর আদম আলাইহিস সালামের বাম পাতের বাঁকা হাড্ডি থেকে হাওয়া আলাইহিস সালামকে বানানোর পরে আদম আলাইহিস সালাম ওনাকে দেখে ওনার দিকে হাত দিয়ে হাত দিতে চাইলেন। আল্লাহ তাআলা বললেন, মাহ মাহ ইয়া আদম, আদম থামো থামো, ইনি তোমার স্ত্রী, তবে ওনাকে যদি তুমি স্ত্রী হিসেবে গ্রহণ করে নিতে হয় তোমাকে মহারণা আদায় করতে হবে, মাহার আদায় করতে হবে। তিনি বললেন, ইয়া রাব্বি মা হুয়াল মাহর, আল্লাহ মাহর কি জিনিস? আল্লাহ তাআলা বিস্তারিত ডেসক্রিপশন দিয়ে দিলেন। এবার বললেন যে আল্লাহ আমি কিভাবে এটা পরিশোধ করবো? আল্লাহ তাআলা বললেন, সল্লি আলা হাবিবি আশরা মাররাত, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দশ বার দুরূদ শরীফ পড়ো। আল মাওয়াহিবুল লাদুনিয়ার ভিতরে ইমাম কুস্তালানি উল্লেখ করেন, হযরত আদম আলাইহিস সালাম আমাদের নবীজির শানে দশ বার দুরূদ শরীফ পড়ছে, বাস হযরত আদম আলাইহিস সালাম দেনমোহর আদায় হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা ওনাদেরকে জান্নাতের ভিতরে থাকতে বলছেন, তবে একটা গাছ দেখে বলছিলেন, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। শয়তান পছন্দ করছে, বিভিন্ন ওয়াসওয়াসা দিছে এবং বিভিন্ন কথা বলার পরে হযরত আদম আলাইহিস সালাম তো এর আগে আর কখনো এই পরিবেশের মুখোমুখি হননি। ওই নিষিদ্ধ গাছের ফল নিয়ে যখনই খাইলেন, জান্নাতি পোশাক গা থেকে খসে পড়ে গেল। আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা এলো, কুলনা হাবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যে নেমে যাও, আমার পক্ষ থেকে হেদায়েতের আলোকবর্তিকা আসবে, যে এটা গ্রহণ করবে তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তাও নেই। আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কা সিংহল দ্বীপে শরণ দ্বীপে নামায় দিলেন, মা হাওয়াকে আরবের জেদ্দায় নামায় দিলেন। দীর্ঘ সময় পরে দুজনে আরাফার ময়দানে জাবালুর রহমত নামক জায়গায় জিলহজ মাসের নয় তারিখে একত্রিত হয়েছেন। এই জন্য ওই দিনকে বলা হয় ইয়াউমা আরাফা, পরিচিতির দিন, মিলনের দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুইজনে মিলে সেখানে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করলেন, রোনাজারি করলেন, বললেন, কোরআন কারিমে আল্লাহ সেটা উল্লেখ করছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা ওনার তওবা কবুল করলেন, ওনাদের তওবা কবুল করলেন। এরপরে এই দুজনের মাধ্যমেই আল্লাহ পাক পৃথিবীতে মানব বংশের বিস্তার ঘটালেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ পাক বলেন এরপরে এই দুইজন থেকে পৃথিবীতে অসংখ্য নারী পুরুষ আল্লাহ তাআলা পাঠালেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সেখান থেকে শুরু করে কিয়ামত অবধি মুসলমানদের ছেলে এবং মেয়ে উভয়ের মাঝে দাম্পত্য জীবন, কনজুগাল লাইফে আর ইলাকাতুল ইজদিওয়াজিয়াতে এই সুসম্পর্ক, মধুর সম্পর্কের এই ব্যবস্থা ইসলাম করে দিয়েছে। কে করে দিয়েছে? আরো ধরুন কে করে দিয়েছে? ইসলামে কি নেই আমাকে বলেন দেখি, ইসলামে কি নাই? টয়লেটে ঢুকতে কোন পা দিয়ে ঢুকবেন, এটা ইসলামে আছে নাকি নাই? আমার কাছে বড় দুঃখ লাগে যখন দেখি মানুষ বিভিন্ন বিষয় সমাধানের জন্য মুসলমান হওয়া সত্ত্বেও ইসলাম বাদ দিয়ে অন্যদিকে দৌড়ায়। টয়লেট থেকে বের হবে কোন পা দিয়ে? আচ্ছা, টয়লেটে গেলে কয়টা ঢিলা ব্যবহার করতে হবে, এটা ইসলামে বলছে নাকি বলে নাই? শুইতে গেলে কোন কাঁথায় শুইবে, কি পরে শুইবে, ঘুম থেকে উঠে আবার কি দোয়া পড়বে, আছে নাকি নাই? আছে। রাস্তায় চলতে ডান দিক দিয়ে না বাম দিক দিয়ে? তাহলে ইসলামে সব বলছে না? আচ্ছা, সব বলছে। আমি কেমনে চলবো, আমার স্ত্রী কিভাবে চলবে, সন্তান কিভাবে চলবে, পরিবার কেমনে চলবে, বড়দেরকে কিভাবে শ্রদ্ধা করবো, ছোটদেরকে কিভাবে স্নেহ করবো, সব ইসলামে আছে। কিন্তু কেউ কেউ বলে যে সব ইসলাম থাকলেও এটা ইসলামে নেই। বুঝতে হবে ইসলাম একশো পার্সেন্ট। কোনোটার বিষয়ে কেউ যদি বলে এইটা আছে ওইটা নেই, বুঝতে হবে ইসলাম সম্পর্কে ধারণা নাই, ইসলাম সম্পর্কে কি নাই। এই জন্য আমি বলি যে ইসলামের কোন নীতিকে কেউ যদি অস্বীকার করে এই কথা জেনে যে ইসলাম একশো পার্সেন্ট কমপ্লিট, তার ইমানই থাকবে না। তার কি থাকবে না? আরো ধরুন কি থাকবে না? তাহলে ইসলামের ব্যক্তিগত নীতি আছে নাকি নাই? সবাই আমার সাথে জবাব দেন, ইসলামের ব্যক্তিগত নীতি আছে নাকি নাই? পারিবারিক নীতি, সামাজিক নীতি, অর্থনীতি, এবার বলেন তো রাজনীতি আছে নাকি নাই? একদল পোড়া কপাল, মাথা মোটা, রগ মোটা লোক দুনিয়ার স্বার্থে, দুনিয়ার ক্ষমতার মোহে ইসলামের রাজনীতিকে অস্বীকার করছে, তার মানে আল্লাহর সঙ্গে, রাসূলের সঙ্গে, ইসলামের সঙ্গে বিদ্রোহমূলক আচরণ করছে। কথা বলেন ঠিক? অতএব আপনাদেরকে মনে রাখতে হবে যে ইসলামে বিয়ের বিষয় বলে দিছে, বাসর ঘরে ঢুকলে সেখানে কি করতে হবে তাও বলছে। কি বলছে জানেন? অনেক জামাই আছে জানে না, বাসর ঘরে ঢুকতে হলে সালাম দিয়ে ঢুকতে হয় এবং সেখানে দু রাকাত নামাজ পড়তে হয়। কয় রাকাত নামাজ পড়তে হয়? আজকে তুলা আলেম মানুষ অবশ্য জানে, আবার অনেক আছে আনন্দের কারণে কিংবা দুঃখের কারণে জানে না। এই দুই রাকাত নামাজ নবীজি পড়তেন। এই কারণে বাসর ঘরে যারা তো বিয়ে করছেন তো করছেনই, নামাজ পড়েন নাই পড়েন নাই, আর করার কি আছে। কিন্তু যারা এখনো বিয়ে করেন নাই, তরুণ ইয়াং জেনারেশন ইয়াংস্টার আছে, বিবাহ করলে বাসর ঘরে ঢুকে সালাম দিয়ে ঢুকবেন এবং সেখানে কয় রাকাত নামাজ?
এটাকে খেয়াল রাখতে হবে। প্রিয় সুধী সম্মানিত উপস্থিতি, সেখানেও দোয়া দিয়া ইসলামে কোনো কিছু বাদ দেয় নাই। অতএব এখন থেকে টার্গেট নেন, আমার জীবন, আমার মরণ সবকিছু কার জন্যে? আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল বিষয়ের সমাধান ইসলাম দিয়েছে নাকি দেয় নাই? অতএব কারো কোনো কথাই নয়, কারো কোনো পাল্লায় নয়, এক কাপ চা, দুইটা ললিটস বিস্কুট অথবা এক হাজার টাকা লাল টকটকে নোট কিংবা কোনো ক্ষমতা মোহ কোনো কিছুর কারণে আমি ইসলাম থেকে বিচ্যুত হব না, হব না, হব না। কথা বলেন ঠিক। এইটা যদি মুসলমান বুঝে আমার ইসলাম একশো পার্সেন্ট কমপ্লিট, তাহলে কোন মুসলমান ইসলামের বাহিরে অন্য কোনো কিছু করতে পারে? তাহলে দেখেন আজকের এই সুন্দর বিবাহ এটা কিভাবে হবে, কোন জায়গায় হবে, কিভাবে দেনমোহর নির্ধারণ করবে, সকল ইসলাম বলছে না? এই কারণে এখানে যে বসছে কোন ভেজাল আছে, কোনো মানে মারামারি, কাটাকাটি, ছাড়া ছাড়াপালি এগুলি কিছু আছে? কি শান্তি, মধুময় শান্তি। ইসলাম পুরোটাই শান্তির ধর্ম। এখানে জীবনের যেখানে ইসলামকে আপনি অ্যাপ্লাই করবেন, প্রয়োগ করবেন, ওখানে শান্তি পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে জীবনের সর্বাঙ্গনে ইসলাম অনুযায়ী চলবার তৌফিক দান করুন।